হ্যালো।
হ্যাঁ বলো বাবা।
শাশুড়ি মা, কি হয়েছে? আপনি তো তাড়াহুড়ো করে ফোন করতে বললেন আর্জেন্ট বেসিসে।
আরে বইলো না, এদিকে তো বড় সমস্যা হয়েছে বাবা।
কি সমস্যা হলো আবার? শরীর ভালো আছে তো?
সেদিন যে ছোট তোমার শরীর শোনো না, সেদিন যে তুমি তোমার সাথে থাকলাম যে আমি, সেই দিন মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার সাথে থাকলাম না, ওই দিনের ঘটনা নিয়ে তো বিশাল বড় আর কি একটা সমস্যা হয়ে গেল তোমার।
হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ, তোমার শ্বশুরমশাই আমাকে তো এখন বাড়ির থেকে বের করে দিচ্ছে।
কেন এরকম করার কারণটা কি?
তুমি বুঝতে পারতেছো না কারণটা কি? তোমার সাথে যে থাকলাম ওই খবরটা তোমার শ্বশুরমশাইকে জানাই দিছে।
কে জানাইলো? কেউ তো জানে না।
আরে বইলো না আর, কে জানাইছে জানো না তো? জানো না কি বলবো, তোমার যে কাকা শ্বশুর আছে, কাকা শ্বশুর খবর দিয়ে দিছে।
হ্যাঁ।
অনেক দিন ধরেই তোমার কাকা শ্বশুর আমার দিকে ফলো করতেছিল, মানে আমাকে ভোগ করার জন্য তার মন উতাল পাতাল করতেছিল। আসল কথা দেখছে আমি এত সুন্দর, এত একটা মানে কি বলবো সুন্দরী, হ্যাঁ, আমাকে দেখে আর লোভ সামলাইতে পারতেছে না।
কম বয়সী।
তাই এই জিনিসটা তো আমি অনেক দিন আগেই বুঝছি, আমি তো সবাইকে ঢুকতে দেই না না ঘরে। তা তোমার সাথে যে সেদিন আমি থাকলাম, এইটা নিয়ে তোমার শ্বশুরের সাথে বিশাল আমার অশান্তি চলছে।
তা তো অবশ্যই। তো এটা কিভাবে সম্ভব হইলো?
আর বইলো না, সম্ভব তো ওই লোকটাই করছে। আমি নির্ঘাত আর কি মানে মনে মনে সন্দেহই করছি সেই দিনই, যেদিন তুমি যখন রাত্রিবেলা আসলা আমার বাড়িতে, তখনই দেখি আমি যখন গেট বন্ধ করতে গেলাম না, তখন দেখি ওই যে তোমার কাকা শ্বশুর আমার গেটের পাশে দাঁড়ায় দাঁড়ায় উকি মারতেছিল।
হ্যাঁ।
আমার তখনই একটা কিছু না মনের মধ্যে একটা সন্দেহ হয়েছে। তোমার শ্বশুর আমাকে বলে, তুমি কি করে পারলা, এটা আমার নিজের মেয়ের জামাই, আমাকে যা নাই তাই তোমার শ্বশুর বলতেছে, জানো?
আরে ওনার ওই কাকা শ্বশুরের ওনার কি অসুবিধা? এটা আমাদের ফ্যামিলি, আমরা বুঝে নিব।
ওই যে আমাকে যে চাইছিল, আমাকে তো পায় নাই না, ওই রাগটাই তো উঠাইলো। সেই তোমার কাকা শ্বশুর তোমার শ্বশুরকে বলেছে। তোমার শ্বশুর আমাকে বলে, আমি এত দূরে থাকি আর তুমি আমাকে এগুলা এই সমস্ত আমার সাথে করতেছো।
সেটা না, উনি কি বলছে?
উনি বলছে যে তুমি আর আমি যে একসাথে ছিলাম সেদিনের ঘটনাটা সবটাই উনি আমার তোমার শ্বশুরকে বলে দিছে। আমি তো প্রথমে বুঝতে পারি নাই তোমার কাকা শ্বশুর এইভাবে আর কি বলবে। পরে তোমার শ্বশুরকে অনেক রিকোয়েস্ট করার পরে আমি বললাম যে কে বললো তোমাকে, তুমি কোথার থেকে জানলা? তখন তোমার শ্বশুর আমাকে বলল যে আমার ভাই বলছে।
ও, তারপরে আপনি কি করলেন?
আমি কি বলবো, আমি তো তখনই মনে মনে সন্দেহ করলাম, এই যে তোমার কাকা শ্বশুর আজকের থেকে আমার পিছনে পড়ে রয় নেই, কয় বছর ধরেই আমার পিছনে ঘুরঘুর করতেছে। যেহেতু তোমার শ্বশুর মশাই বাড়িতে থাকে না, আর তোমার কাকা শ্বশুর আমাকে আর কি ভোগ করার জন্য তোমার কাকা শ্বশুরের মন আতাল উতল পাতল করতেছে।
ওইটাই তো, কি করবেন আপনি? দেখেন এই বয়সে গিয়েও এত সুন্দরী, খালি কাকা শ্বশুর খুঁজে দেখেন গা, আশেপাশে অনেক লোকই আছে এরকম।
সেই সেইটা তো কথা না, আমি তো সবাইকে প্রশ্রয় দেই না, না আমি তো সবাইকে শেল্টার দেই না।
আপনার জন্য পাগল। না না, কেন কেন দিবেন?
আমি তোমার সাথে মিশি বন্ধুর মতন, আর তোমার কাকা শ্বশুর ও পছন্দ করে না যে আমি আরও কারোর সাথে মিশি, তাতে আমার কোনো যায় আসে না, তোমার কাকা শ্বশুর পছন্দ করলেই কি না করলেই কি। কিন্তু তোমার শ্বশুরের কানে খবরটা দিল, এটা তো ঠিক করে নাই না, এটা তো একটা এটা তো একটা হেস্তনেস্ত করতে হবে না।
না না, এটা তো খুবই খারাপ করছে এটা।
তুমি বাড়িতে আসো, বাড়িতে এসে তোমার সাথে কথা আছে, তোমার কাকা শ্বশুরের সাথে বসতে হবে যে উনি কি চাচ্ছে,
ও তাহলে
পরবর্তীতে যাতে উনি আর কোনো খবর যাতে তোমার শ্বশুরকে দিতে না পারে।
না, তাহলে বসলে তো ওটা নিয়ে আবার বেশি উনি হল্লা করবে না, লোকজনকে জানাবে করাবে।
কিন্তু পরে তো উনি আমাকে এই নিয়েই করবে না, এই নিয়ে পরে তোমার শ্বশুরমশাই থাকে বাইরে, তোমার শ্বশুরমশাইকে দুনিয়ার কথা শোনাইতে থাকবে। আর তোমার শ্বশুরমশাই একটা কথাই বলে, তোমার নিজের মেয়ে হয় তুমি কি করে পারলা এগুলা। আমাকে বলে তাহলে তুমি এক কাজ করো, তোমার জামাইয়ের কাছেই তুমি গিয়ে থাকো।
সেটা তো আছে, কিন্তু ওনাকে হচ্ছে এখন নিয়ে বসলে আবার দুইটা বাজে বাজে কথা হবে, কথা কাটাকাটি হবে, উনি বাইরে গিয়ে আরো লোককে জানায় দিবে, তখন কি হবে?
সেটাও ঠিক কথা, ওটাও একটা কথা, কিন্তু এখন তাহলে আমি কি করব তুমি বলো?
ওর জন্য এখন আমাদের এই করতে লাগবে যে আমরা কিছু জানি না, এটা কোনো ব্যাপার না, এরকম একটা চিন্তা ভাবনা করে ওনাকে ইগনোর করতে হবে।
ওনাকে ইগনোর করলে হবে না, উনি আমার দিকে সারাক্ষণই হাঁ করে থাকে।
আরে হা করে তাকায় থাকলে কি অসুবিধা? হা করে তো অন্য মানুষও তাকায় থাকে, ওইটা তো কোনো কথা না না। উনি তো সামনে এসে কিছু করে নাই।
তাহলে কি বলো, ওনার সাথে কি এগুলো নিয়ে চুপ করে থাকবো?
না, হ্যাঁ, চ- দে- আরেক কিছুদিন দে- দেখেন না, আরো যদি আবার কিছু হয় তখন দেখা যাবে। তাইলে সেরকম হইলে আমার অনেক লোকজন আছে আমার কাছে, তাদের দিয়ে এটা সব ফয়সালা করানো যাবে।
আর তোমাদের আর তোমার শ্বশুর যা অত্যাচার আমার উপর করতেছে কি বলবো। আমার এখন তোমার শ্বশুর হয়তো বাড়িতেই চলে আসবে, তোমার শ্বশুর তো বাইরে থাকে, তোমার শ্বশুর এই অত্যা মানে ইসেতে এখন হয়তো বাড়িতেই চলে আসবে।
হ্যাঁ, এমনিও তো আর কত কাজ করবে, বয়সও হয়ে যাচ্ছে না, বাড়িতে তো চলে আসবেই।
তা বাড়িতে চলে আসলে তাহলে তখন আমাদের কি করে আর যোগাযোগটা হবে বলো তো?
ঠিক আছে, যতদিন না হয় ততদিন তো ঠিক মতন যোগাযোগ করি, তারপর যখন আসবে কিছু ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে তখন।
জানি না, আমি আমার মনে হইলো তোমাকে জানাই এই কথাগুলা তোমাকে।
আর আপনি শ্বশুরবাড়িতে চেষ্টা করবেন যে না দেরি করে আরো আসে।
না না, তোমার শ্বশুর মশাইয়ের কানে একবার চলে গেছে, তোমার শ্বশুর মশাই আমাকে বলছে এইবার তো মেয়েকে মানে তোমার বউকে ডাকবে, ডাইকা এইবার বলে বাড়িতে বলে মিটিং বসাবে।
আরে ওগুলা দেখা যাবে, ওগুলা বলবে ওগুলা।
ওইটা নিয়ে আমি অনেক সমস্যায় আছি। যাই হোক,
আমাদের কোনো প্রমাণ তো কারোর কাছে নাই।
না না, প্রমাণটা কি আছে তুমি, হ্যাঁ আমি আমি তোমাকে বললাম যে সেদিন যে থাকছি এই নিয়ে বিশাল হয়ে গেছে।
সে শুধু বাড়িতে দেখছে, ঢুকতে পারছে, তো আমি শ্বশুর বাড়িতে আসছি, আসতেই পারি।
আর তোমার কাকা শ্বশুর আমার প্রথম থেকে ওনার উপর যেন কেমন একটা হাব ভাব, ওনার চলাফেরা আমার ভালো লাগতেছিল না। আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে আসছি তখনই তোমার কাকা শ্বশুর সারাক্ষণ আমার বাড়িতে বসে থাকতো, কাজে বাজে যাইতো না, কিছু করতো না, সারাক্ষণ আমার এদিকে ঘোরে ওইদিকে ঘোরে। আমি বলি কেমন মানুষ, কেমন বেটা ছেলে, এই সবাই কাজে চলে যায় আর তোমার কাকা শ্বশুর আমার পাশেই বসে থাকে। তখন আমি নতুন নতুন কিছু বলতে পারতাম না, তাই এখন সেইটা বুঝি গিয়ে যে ওনার চোখ সেই আজকের থেকে কত বছর ধরে আমার উপরে চোখ। তার মধ্যে সত্যি কথা বলতে আমি এত সুন্দর, এত মানে একটা সলিড মানুষ, সবাই যেন আমাকে দেখা আর কি লোভ হয়, তা এই নিয়েই আর কি।
সেটা তো আছে।
কিন্তু
আমিও তো যখন আপনার মেয়েকে দেখতে আসলাম, আমাকে তো আর আগে ফটো দেখায় নাই। তখন তো আমি আপনাকে দেখেই প্রথমে মেয়ে ভাবছিলাম। পরে তো দেখলাম না, আপনি মেয়ের মা।
সেটা তো আছেই, কিন্তু আমিও তো সবার সাথে মিশি না, না আমিও সবার সাথে কথা বলি না। এখন তোমার পুরো আমার একটা আলাদা ই হয়ে গেছে, এখন সহজেই তো তোমার সাথে আমি কথা বলা বন্ধ করতে পারবো না, না তাই মানে এই জলটা তো, হ্যাঁ একটা এই জলটা তো অনেক দিন গড়া অনেক দিকে গড়াচ্ছে না, তা এখন এরপরে কি হবে আমি তো বুঝে উঠতে পারতেছি না।
হ্যাঁ, না না, ওইভাবে করা যায় নাকি? একটা রিলেশন হয়ে গেছে একটা।
তার
ঠিক আছে, দেখি না কতদূর কি দেখা যায়, পরেরটা পরে দেখা যাবে।
তার জন্যই আমি ওইটা করে তোমাকে ফোন করতে লাগলাম যে কি
আর নাহলে এখন একটা করা যায়, আমাদের একটু এখন থেকে একটু সাবধানে থাকতে হবে, তাই না?
সাবধানে থাকতে হবে কি, মানে তোমার শ্বশুরের তো আগাগোড়াই সন্দেহ। তোমার শ্বশুর যে কি নিয়ে সন্দেহ করে আমি তো বুঝি না বাবা জীবন। তোমার শ্বশুর সবাইকে নিয়ে সন্দেহের চোখে দেখে, তার মধ্যে শয়তানিটা করলো তোমার কাকা শ্বশুর। তোমার কাকা শ্বশুর সব খবর দিয়ে দিছে। এখন তো তোমার শ্বশুর মশাইকে আর এইখানে আমার মানে ওইখানে রাখতেই পারবো না, এখন এইখানে চলে আসবে।
উম, ঠিক আছে, যখন শ্বশুরমশাই কথা বলবে ফোনে আপনার সাথে, এখনই বললেই তো আর এখনই চলে আসবে না এইভাবে। তো আপনি আস্তে আস্তে পটায় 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 যত লেটে আনাইতে পারেন, এই আর কি।
সেইটা তো আমি চেষ্টা করবই যে আর যেন দুই চারটা বছর থাকে, তাহলে দুই চারটা বছরটা হইলেই তো আমাদের আরও একটু ই হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই বলতেছি। হ্যাঁ।
ওইটা আমি চেষ্টা করব, কিন্তু এখন দেখা যাক তোমাদের শ্বশুর মশাই কি মানে কত দূর কি চিন্তা ভাবনা করে। আমাকে আবার রাত্রিবেলা ফোন দিবে, আমি আবার তোমাকে রাত্রিবেলা ফোন দিব। তুমি তাহলে এর মধ্যে আবার আসবা নাকি?
আহ, আগে দেখেন না রাত্রে কি কথা হয়, একটু আপনি আহ, ফোনে ফোনে একটু ফুসলায় ফুসলায় আদর করে ফোনে একটু কথা বলবেন, তাহলে আর আস্তে আস্তে গলে যাবে আর কি। ওটা তো আপনাকে শিখাই দিতে লাগবে না।
সে না না, সেইটা তো ঠিক আছে, কিন্তু মেন বদমাইশি তো করলো তোমার কাকা শ্বশুর। তোমার কাকা শ্বশুর এক, উনিই তো সব থেকে গন্ডগোলটা করলো।
আরে ওনা ওনা ওনাকে সাইড রাখেন, ওনার কথা বাদ দেন তো, দেখা যাবে।
আমি কি বলবো এখন, আর কিছু বলারও তো নাই না। আর আমার তো হাতে প্রমাণ নাই, আমাকে তো তোমার শ্বশুর মশাই বারে বারে বলছে তোমার কাকা শ্বশুরকে ধরা যাবে না, তোমার কাকা শ্বশুরকে কিছু বলা যাবে না।
না না, এমনি বললে জিনিসটা ছড়াবে আরো ঝামেলা হবে। এখন উনি একা জানে একরকম ব্যাপার, সেটা নয় অনেকভাবে প্রমাণ করা যাবে যে উনি ভুল দেখছে বা এই। আর দশটা লোক যখন জানবে তখন তো মুশকিল হয়ে যাবে না।
আর উনি তো বিয়েও করে নাই তোমার কাকা শ্বশুর। আমাকে বলে আমার জন্যই বলে বিয়া করে নাই, সারা জীবন জীবন বলে আমার জন্য অপেক্ষা করবে। আমি তো সহ্যই করতে পারি না ওই লোকটাকে, কি বলবো। মানে নিজের দেওর তাও বলতে কেমন লাগে, কিন্তু তাও আমার তো ভালোই লাগে না। উনি বলে আমার অপেক্ষায় বসে আছে, কবে উনি আমাকে পাবে সেই অপেক্ষায় উনি দিন গুনতেছে।
হুম।
এরকম করলে কি করে পারা যায় বলো তো? আমি বাইরে যাইতে পারি না, আমি ঠিকঠাক মতন হাঁটাচলা করতে পারি না, হা করে তাকায় থাকে, আমার একটা কি অস্বস্তি লাগে।
আচ্ছা ছাড়েন তো, ওগুলো ছাড়েন, ওইটাকে ওনাকে নিয়ে আর ই করে ওনাকে বেশি ই করতে লাগবে না। ওনাকে ইগনোর করেন। ওনাকে রাস্তাঘাটে দেখলে তাকাবেনই না, মানে আপনি ওনাকে চেনে নিন বাস।
সেরকম করবেন।
ঠিক আছে, তাহলে তুমি এখন কি, তুমি তো এখন বাজারে আসছো।
ওনার সাথে অত কথা বলার বেশি দরকারই নেই। হ্যাঁ, এখন তো আমি বাজারে।
হ্যাঁ, এরপরে যে বাজারে বাজারে যখন আমার বাড়ি থেকে আসবা তখন তোমাকে কিছু জিনিস আনতে দিব, কিছু ভালো ভালো।
ঠিক আছে, আমি আগে এদিকে আপনি করেন না, এক দুদিন করেন, তারপর যখন আসবো আপনাকে তো ফোন আমি করবো এই যে কিছু লাগবে নাকি বা আমি আসতেছি, তখন বলে দেবেন।
হ্যাঁ, আমার অনেক কিছু, অনেক দিন ধরে অনেক কিছু খাই না, সেগুলো তোমাকে বলবো, তুমি নিয়ে এসো। আমারও এদিকে এখন যাওয়া হচ্ছে না বাজারে, কি করব।
ঠিক আছে।
এদিকে অশান্তিটা মিটাই ততক্ষণে আর কি, দেখি একটু যদি ঠান্ডা হয় তারপরে নাহলে আবার যাব। ঠিক আছে,
হ্যাঁ, ওইটাই তো, আমি তাহলে সেইভাবে আসার আগে ফোন করব।
তুমি তাহলে রাত্রিবেলা একবার ফোন দিও, আমিও তোমার শ্বশুরের সাথে কথা বলবো কি হইলো না হইলো, তারপরে আমি তোমাকে সব জানাবো।
ঠিক আছে।
হ্যাঁ, আর তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ঠিক আছে, তাহলে এখন তাহলে আর কি, তাহলে রাখো, আমিও কাজকর্ম সারি।
হ্যাঁ, আপনি কাজ করেন, আমি ওইগুলো করি।
হ্যাঁ, পরে তাহলে আবার কথা হবে, কেমন? আর অশান্তি তো ভালোই লাগতেছে না, এই অশান্তিতে আমার যে কি টেনশন হচ্ছে কি বলবো, মানে দুনিয়ার অশান্তি।
ঠিক আছে।
ঠিক আছে জামাই বাবা জীবন, রাখো, আমি তাহলে পরে কথা বলে নিব।
হ্যাঁ, রাখি তাহলে, হ্যাঁ।
হ্যাঁ, রাত্রিবেলা তুমি অবশ্যই কিন্তু ফোন দিও, কেমন?
আচ্ছা। হ্যাঁ, আমি করবো, আমি করবো ফোন।
ঠিক আছে, ভালো থাইকো।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, রাখলাম, কেমন?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।